আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টিএম ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেক ধরনের সোলার প্যানেল আছে, গোডাউনে পর্যাপ্ত আছে, এখানে সবকিছু এক পিস করে আছে। আমরা দেখাবো আজকে কি কি প্যানেল আমাদের কাছে। আমাদের কাছে ওয়ালটনের সেফ কোম্পানির প্যানেল পাবেন। আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে বিভিন্ন সাইজের এই যে সুপারস্টার ব্র্যান্ডের প্যানেল, এটা হচ্ছে সুপারস্টার প্যানেল। আমাদের কাছে এছাড়াও অন্যান্য যে প্যানেলগুলো আছে, প্যানেলগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো সব সুপারস্টারের অনেক বড় বড় প্যানেল। এছাড়াও আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের প্যানেলগুলো আছে, আমি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে লং রান ব্র্যান্ডের প্যানেল, এই যে লং রান, এই যে লং রানের প্যানেল, এগুলো হচ্ছে সবগুলো এ গ্রেডের প্যানেল। এগুলো হচ্ছে মোনো প্যানেল, লং রানের মোনো প্যানেল। কম টাকার মধ্যে যারা প্যানেল খোঁজেন তারা আপনারা নিতে পারেন লং রানের প্যানেল। এবং হচ্ছে এই যে পাওয়ার ল্যান্ড, পাওয়ার ল্যান্ডের প্যানেল, পাওয়ার ল্যান্ডের প্যানেল বর্তমান দাম হচ্ছে 25 টাকা ওয়াট। লং রানের প্যানেল বর্তমান দাম 30 টাকা ওয়াট। সুপার স্টারের প্যানেল বর্তমান দাম 50 টাকা ওয়াট এবং ওয়ালটন সেভের প্যানেল 45 টাকা ওয়াট। এই প্যানেলগুলো টিএম ইলেকট্রনিক্সে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। টিএম ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে বিভিন্ন ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে কাজ করে থাকে এবং সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে। আমাদের কাছে পাচ্ছেন সোলার ফ্যান, সোলারের 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি এবং এছাড়াও বড় হাফ টেবিল ফ্যান, বড় full table fan, stand fan. এই যে সুপারস্টারের এসিডিসি হাই স্পিড ফ্যান, হ্যাঁ, এটা কিন্তু আপনি দুইটা মোডেই চালাইতে পারবেন। এটা আপনি যে কারেন্টেও চালাইতে পারবেন, আবার আপনি সোলারেও চালাইতে পারবেন এবং সঙ্গে 1 বছরের গ্যারান্টি কার্ডও কিন্তু আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও দেখেন সোলার ফ্যান দেখতে পাচ্ছেন, ওয়ালটন সেভের সোলার ফ্যান পাচ্ছেন এসিডিসি। এছাড়াও আমাদের কাছে যে ফ্যানগুলো পাচ্ছেন দেখেন সুপারস্টারের সকল ফ্যান, সুপারস্টারের সকল ফ্যান পাচ্ছেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট টিএম ইলেকট্রনিক্সে অ্যাভেলেবল আছে। টিএম ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আস্থার সহিত প্রোডাক্ট পেতে টিএম ইলেকট্রনিক্স ভিজিট করতে পারেন, সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট নিতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনাদের সেবা এবং সুবিধার্থে আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশ আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকে। আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ডিভাইসগুলো চালাবেন সেগুলো নিয়ে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের দক্ষ টেকনিশিয়ানের সাথে আলোচনা করে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। টিএম ইলেকট্রনিক্স মৌখাড়া শাখা, টিএম ইলেকট্রনিক্স নাটোর শাখা, টিএম ট্রেডিং ঢাকা শাখা। আমাদের এই তিনটি অফিসিয়াল শোরুম থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। সালাম আলাইকুম।